২০১৫ সালে প্রথম যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন টিউলিপ সিদ্দিক। ২০২৪ সালে চতুর্থবারের মতো নির্বাচনে জয় পান তিনি। গত বছরের জুলাই মাসে অর্থনীতি বিষয়ক মিনিস্টার হন। দুর্নীতির নানা অভিযোগের মধ্যেই পদত্যাগ করলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগনি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। দুর্নীতির একাধিক অভিযোগে বাংলাদেশে তদন্ত শুরুর পর সমালোচনার মুখে পড়েন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার বা ইকোনমিক সেক্রেটারি ছিলেন তিনি। সিটি মিনিস্টার হিসেবে পরিচিত এই পদে থেকে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন, কিন্তু নিজেই জড়িয়েছেন নানা দুর্নীতিতে। গত আগস্টে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে ৯টি অবকাঠামো প্রকল্প থেকে ৮০,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। তাতে শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে নাম আসে টিউলিপের। গত মাসে এই অভিযোগের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। আদালতে দাখিল অভিযোগের নথির বরাতে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৩ সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য বাড়তি ব্যয় দেখিয়ে রাশিয়ার সঙ্গে চুক্তি করে বাংলাদেশ সরকার। রাশিয়ার সঙ্গে সেই চুক্তি করতে টিউলিপ সিদ্দিক সহযোগিতা করেন। চুক্তিতে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ব্যয় ১০০ কোটি ডলার বেশি দেখানো হয়। দুদকের অনুসন্ধান শুরুর পর যুক্তরাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের the Sunday টাইমসকে বলেছিলেন, শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের লন্ডনের সম্পত্তিতে টিউলিপের বসবাস করার খবর আসার পর তার অর্থাৎ টিউলিপের ক্ষমা চাওয়া উচিত। টিউলিপের ব্যবহার করা সম্পত্তিগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত এবং ডাহা ডাকাতির মাধ্যমে অর্জিত হয়ে থাকলে তা সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। এরই মধ্যে গত সোমবার দুদক জানায়, তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকার পূর্বাচলে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে টিউলিপের মা শেখ রেহানা, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে পৃথক ৩টি মামলা হয়েছে। ৩ মামলাতেই টিউলিপ সিদ্দিক ও শেখ হাসিনাকেও আসামি করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবর উঠে আসে, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনের কিংস ক্রস এলাকায় বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার নেন টিউলিপ। লন্ডনের হ্যামস্টিড এলাকায় একটি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ফ্ল্যাটে কয়েক বছর বসবাস করেন টিউলিপ। ওই সময় নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যমে একের পর এক সংবাদ হওয়ার পর পদত্যাগের জন্য টিউলিপের উপর চাপ বাড়ছিল। টিউলিপকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে আহ্বান জানান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বেইননক। বিরোধীদের পাশাপাশি দেশটির দুর্নীতি বিরোধী সংস্থাগুলোও টিউলিপের পদত্যাগ চাচ্ছিল। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, লেবার পার্টি গত জুলাইয়ে সরকার গঠনের পর টিউলিপ দ্বিতীয় মন্ত্রী যিনি পদত্যাগ করলেন। গত বছরের শেষ দিকে স্টারমার সরকারের পরিবহন মন্ত্রী লুইস হেইজ পদত্যাগ করেন। একটি চুরির ঘটনায় তার নাম এসেছিল। ৭ মাসের মধ্যে দুই মন্ত্রীর পদত্যাগ স্টারমার সরকারের জন্য বড় চাপ বলে মনে করা হচ্ছে। ১৪ বছর পর কনজারভেটিভ পার্টিকে সরিয়ে ক্ষমতায় আসে স্টারমারের লেবার পার্টি। টিউলিপ পদত্যাগ করার পরপরই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় ১০ নম্বর ডাউনিং স্ট্রিট জানায়, লেবার পার্টির এমপি এমা রেনল্ডসকে নতুন অর্থনীতি বিষয়ক মিনিস্টার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।